সময়টা ছিল 1945 সালের আগস্ট মাস। জাপানের দুটি শহর হিরোশিমা ও নাগাসাকির আকাশে কিছু একটা উপর থেকে নিচে পড়তে দেখা যায়। তারপর পরপরই বিকট এক শব্দ, আগুনের শিখা, তীব্র আলোর ঝলকানি আর মুহূর্তে সবকিছু তছনছ। নিমিষেই শেষ হয়ে গেল লক্ষ লক্ষ প্রাণ। পুরো বিশ্ববাসীর নজর ছিল তখন জাপানের দিকে। বলছিলাম হিরোশিমা ও নাগাসাকিতে অ্যাটম বোমার সেই অ্যাটাকের কথা। এমন কোনো প্রাকৃতিক বিপর্যয় নেই যা তারা দেখেনি। ঘূর্ণিঝড়, সুনামি, জলোচ্ছ্বাস, সাইক্লোন, শত্রুদের আক্রমণ থেকে শুরু করে অ্যাটম বোমা, আরও কত কি। বিশ্ববাসী হয়তো ভেবেছিল জাপান আর কখনোই উন্নতির ধারে কাছেও পৌঁছাতে পারবে না, কিন্তু সেই জাপানই পুরো বিশ্ববাসীকে ভুল প্রমাণ করে দিয়েছে। বর্তমান যুগে পৃথিবীর উন্নত দেশগুলোর মধ্যে জাপানের নামটা বলতে গেলে one of the most popular. কিন্তু কিভাবে কিভাবে ধ্বংসের পথ থেকে একটা জাতির রূপকথার কারিগর হয়ে দাঁড়িয়েছে, কিভাবে জাপান আজ এতটা উন্নত? ওয়েল, এর উত্তরটা হচ্ছে জাপানিজদের মেধা, পরিশ্রম, স্মার্টনেস ও তাদের শিক্ষা পদ্ধতির অভিনব সব কৌশল। আর বেশ কিছুদিন ধরেই তোমরা কমেন্ট করে যাচ্ছি যে কীভাবে নিজের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ভালো করা যায়, কীভাবে পরীক্ষায় ভালো ফলাফল করা যায়, কীভাবে নিজের পড়াশোনায় ফোকাস দেওয়া যায়। আর এই ব্যাপারে তোমার জন্য পারফেক্ট সলিউশন হবে জাপানিজদের স্টাডি টেকনিক। স্টুডেন্ট ও তাদের পড়াশোনা নিয়ে স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখো। আর যদি ভিডিওটি কোনো শিক্ষার্থীর অভিভাবক দেখে থাকেন তাহলে ভিডিওতে আমরা যে সমস্ত টেকনিকগুলো শেখাতে যাচ্ছি সেগুলো আপনাদের সন্তানদের উপরে অ্যাপ্লাই করবেন, তারপর দেখবেন আসল ম্যাজিক। আজকের ভিডিওর প্রথম টেকনিকটি হলো স্টাডি ব্রেক। তুমি কি জানো জাপান এবং কোরিয়ার স্টুডেন্টরা ক্লাসরুমে সম্পূর্ণ ফ্রিডম পেয়ে থাকে, অর্থাৎ তাদের উপরে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় না। শিক্ষার্থীদের মানসিক অবস্থা সেখানকার শিক্ষকরা উপলব্ধি করে। আমাদের দেশে যদি কোনো শিক্ষার্থী ক্লাসে ক্লান্তিবোধ করে ঘুমিয়ে পড়ে তাহলে শিক্ষকরা তাকে ঘুম থেকে জাগিয়ে তোলে, ইচ্ছে মতো কথা শোনায়, পানিশমেন্ট দেয়। আর জাপানে ঠিক তার উল্টোটা হয়। সেখানে যদি কোনো শিক্ষার্থী ক্লাসে ঘুমিয়ে পড়ে তাহলে তাদের শিক্ষকরা তাকে ঘুমোতে দেয়, কারণ তখন যদি তাকে জাগিয়েও তোলা হয় এবং পড়াশোনায় লাগিয়েও দেয় তাহলে কোনো লাভ নেই, কারণ তার মনোযোগ কখনোই পড়াশোনার উপরে থাকবে না। তার মনোযোগ আর মাইন্ড চিন্তা করতে থাকবে যে কখন আবার ক্লাস শেষ হবে আর সে ঘুমোতে পারবে। তাই তোমাকেও নিজের ইচ্ছের বিরুদ্ধে জোর করে কোনো কিছুই করতে হবে না। যদি কেউ তোমাকে করতে বলে তাহলে তাকে সুন্দর মতো বুঝিয়ে দেবে যে এটি সময়ের অপচয় ছাড়া আর কিছুই না। সো যখন নিজেকে সব দিক থেকে পারফেক্ট মনে হবে ঠিক তখনই তুমি পড়াশোনা করতে বসো। তখন দেখবে একবারে ফুল ফোকাসের সাথে মনোযোগ দিয়ে তোমার 5 ঘন্টার পড়া কেবলমাত্র 2 ঘন্টায় শেষ করে ফেলেছ। দ্বিতীয় টেকনিকটি হলো প্রতিটি বিষয়ে সমান গুরুত্ব দেওয়া। ধরো সামনে তোমার পরীক্ষা আর তোমার ফিজিক্স পড়তে একটুও ভালো লাগে না, তাই তুমি ফিজিক্স বাদ দিয়ে বা হালকা পাতলা ফিজিক্স পড়ে বাকি সাবজেক্টগুলো খুব ভালোভাবে পড়তে শুরু করলে। কিংবা ধরো তোমার কাছে বাংলা খুবই সহজ লাগে, তাই পরীক্ষার আগে বাংলা বাদ দিয়ে তুমি অন্যান্য কঠিন সাবজেক্টগুলো লাগাতার পড়তে শুরু করলে। এর ফলে যা হবে ঠিক ওই সাবজেক্টটিতে তোমার মার্কস সবচেয়ে কম আসবে।
আর পরীক্ষা একটা সাবজেক্ট খারাপ হলে সেটার ইম্প্যাক্ট সবগুলো সাবজেক্টের উপরে পড়ে, যা তোমার রেজাল্ট এবং তোমার ফিউচার দুটোর জন্য ক্ষতিকর। আর এই সমস্যাটি দূর করতে জাপানের শিক্ষার্থীরা সবগুলো বিষয়ের প্রতি সমান গুরুত্ব দেয়, যা তাদের পড়াশোনায় একটি ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অর্থাৎ যে বিষয়টি তোমার সবচেয়ে ভালো লাগে সেই বিষয়টি তুমি যতটা আগ্রহ নিয়ে পড়ো, ঠিক তেমনি যে বিষয়টি তোমার কাছে একটুও ভালো লাগে না সেই বিষয়টিও ওই সমান পরিমাণ আগ্রহ নিয়ে পড়তে হবে। তাহলে দেখবে রেজাল্টে তুমি একটা পারফেক্ট ছক্কা খাতে পারবে। তৃতীয় টেকনিক হলো পোমোডোরো টেকনিক। এটি এমন একটি টেকনিক যা হয়তো তুমি আগে কোথাও শুনোনি, কিন্তু এই টেকনিকটি খুবই সিম্পল এবং সোজা। তোমাকে যেটি করতে হবে সেটি হলো, যে বিষয়টি তুমি পড়বে শুধুমাত্র সেই বিষয়ের বই খাতা বা প্রয়োজনীয় সরঞ্জামগুলো তুমি পড়ার টেবিলে রাখবে, বাকি অন্যান্য বিষয়ের সমস্ত সরঞ্জাম তোমাকে টেবিল থেকে সরিয়ে ফেলতে হবে। এতে করে যেটি হবে সেটি হলো তোমার ফোকাস শুধুমাত্র ওই নির্দিষ্ট বিষয়ের উপরে থাকবে। ধরো তুমি ম্যাথ করতে বসছো, তো তোমার পড়ার টেবিলে শুধুমাত্র ম্যাথ করার বই খাতা, ক্যালকুলেটর ও জ্যামিতিক বক্স ছাড়া আর কিছুই থাকবে না, যার ফলে তোমার অ্যাটেনশন ও ফোকাস অন্যদিকে যাওয়ার কোনো প্রসঙ্গই থাকবে না। তারপর যখন তুমি পড়তে শুরু করবে তখন মনোযোগ সহকারে 20 থেকে 25 মিনিট ভালোভাবে পড়াশোনা করো। তারপর উঠে 5 থেকে 10 মিনিটের একটি ব্রেক নাও, একটু হাঁটাচলা করো। 5 থেকে 6 বার এই সার্কেলটি মেনে চললে নিমিষে দেখবে তোমার 2 ঘন্টা পড়া শেষ হয়ে গেছে। কিন্তু যদি তুমি এই টেকনিক অবলম্বন না করে পড়ো তাহলে একটানা পড়ার টেবিলে বসে থাকতে থাকতে তোমার বিরক্ত লাগা শুরু হয়ে যাবে, ফোকাস, আগ্রহ, মনোযোগ নষ্ট হয়ে যাবে। তাই পড়তে বসেই টেকনিকটি অবলম্বন করা খুবই কার্যকরী। চতুর্থ টেকনিকটি হলো don't multitask, অর্থাৎ একসাথে কয়েকটি কাজ না করা। একসাথে কয়েকটি কাজ না করে তোমাকে শুধুমাত্র একটি কাজ ফোকাসের সাথে করতে হবে। তোমাদের মধ্যে অনেকেই একসাথে অনেকগুলো কাজ করতে অভ্যস্ত, কারো কারো মতে এতে অনেকটা সময় বেঁচে যায়, কিন্তু তার বিপরীতে বরং তোমার ফোকাস আর কনসেন্ট্রেশন নষ্ট হয়। তুমি হয়তো জানো না যে বর্তমানে আমাদের কনসেন্ট্রেশন টাইম পিরিয়ড 8 সেকেন্ড, অর্থাৎ আমরা 8 সেকেন্ডের বেশি কোনো বিষয়ের উপরে কনসেন্ট্রেট করতে পারি না। 8 সেকেন্ড পরেই আমাদের ব্রেন এটা ওটা ভাবতে শুরু করে, আর তাই ভুলেও একসাথে কয়েকটি কাজ করা যাবে না। তুমি হয়তো চা খেতে খেতে বই পড়ছো, তোমার মনে হতে পারে এতে তোমার রিফ্রেশমেন্ট বাড়বে, পাশাপাশি পড়াটাও হবে, কিন্তু সত্যতা হলো সেই সময় তুমি যে পড়াটুকু পড়বে তার কোনো ভ্যালুই থাকবে না। কারণ তুমি পড়ছো ঠিকই, কিন্তু তোমার মাইন্ড ভাবছে আবার কখন চায়ের কাপে চুমুক দেবে, চায়ে মিষ্টি বেশি হলো নাকি কম, চাটা এখনো গরম আছে নাকি ঠান্ডা হয়ে গেছে। কি সত্যিটা শুনে অবাক হলে? অবাক হওয়ারই কথা, কারণ এতদিন তো এটাই করে এসেছিলে। তাই পড়াশোনা থেকে শুরু করে যে কোনো কাজ করার সময় তোমাকে সমস্ত কিছু ফেলে রেখে শুধুমাত্র এই কাজের প্রতি ফোকাস রাখতে হবে। আজকের ভিডিওর 5 নম্বর টেকনিকটি হলো don't shift focus, অর্থাৎ তোমার ফোকাসকে চেঞ্জ হতে দিও না। যখন তুমি কোনো কাজ করা শুরু করো তখন সেটি শেষ করার আগে অন্য আরেকটি কাজের কথা মাথায় ঘুরপাক খেতে শুরু করে, আর তুমি নিজের বর্তমান কাজটি শেষ না করেই সেই কাজের প্রতি মনোযোগ দিতে শুরু করো বা সেটি নিয়ে চিন্তাভাবনা করতে শুরু করো। তোমার যদি মনে হয় থাকে যে তুমি একসাথে দুটি কাজের উপরে ফোকাস দিতে পারবে, তাহলে সেটা তোমার ভুল ধারণা, কারণ মানুষ কখনোই দুটো কাজে একসাথে ফোকাস দিতে পারে না। তাই ভুল করেও কখনো একসাথে দুটো বিষয়ের প্রতি ফোকাস দিতে যেও না। পড়ালেখা থেকে শুরু করে যে কোনো কাজে তোমার ফোকাস শুধুমাত্র একটি বিষয়ের উপরে থাকতে হবে।
একটি ম্যাগনিফাইং গ্লাস সূর্যের আলোকে কেন্দ্রীভূত করে আগুন ধরাতে পারে, তেমনি তোমার ফোকাসই তোমার জীবনে আগুন জ্বালাবে। তাই নিজের ফোকাসকে কখনো নষ্ট হতে দিও না। এবার আসা যাক আজকের ভিডিওর সর্বশেষ টেকনিকে, আর সেটা হলো স্মল টাস্ক। মানুষ সচরাচর সারাদিনের ডেইলি লাইফের সবচেয়ে বড় টাস্ককে বেশি প্রাধান্য দিয়ে থাকে, আর ছোট ছোট কাজগুলোর তেমন কোনো গুরুত্বই তাদের কাছে থাকে না। কিন্তু জাপানিদের কাছে ব্যাপারটা পুরোপুরি উল্টো। তাদের কাছে দিনের সবচেয়ে বড় কাজটা যতটা ইম্পর্টেন্ট, দিনের সবচেয়ে ছোট সহজ কাজটাও তাদের কাছে ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। তোমার হয়তো মনে হতে পারে যে তাড়াতাড়ি কলেজে পৌঁছে পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে, অর্থাৎ পরীক্ষা অ্যাটেন্ড করা তোমার কাছে বড় একটি টাস্ক, কিন্তু জাপানিদের কাছে পরীক্ষায় অংশগ্রহণ করার পাশাপাশি নিরাপদভাবে কলেজে পৌঁছানো ততটা ইম্পর্টেন্ট। অর্থাৎ যদি তুমি ঠিকমতো কলেজে পৌঁছাতে না পারো কিংবা কোনো দুর্ঘটনার শিকার হও, তাহলে তোমার পরীক্ষাটাই দেওয়া হবে না, তাই না? তাই বড় বড় কাজগুলো করতে গিয়ে ছোট কাজগুলোর যে অমূল্যায়ন ও অবহেলা তুমি করছো, যে খামখেয়ালিভাবে তুমি চলাফেরা করছো, সেটি তোমার জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আর যখন তুমি তোমার ছোট ছোট কাজগুলো অ্যাটেনশন দিয়ে করতে পারবে, তখন দেখবে ধীরে ধীরে বড় কাজগুলোতেও তোমার ফোকাস দিন দিন বাড়তে শুরু করবে। তাই ছোট ছোট কাজগুলোকে হালকাভাবে না নিয়ে সেগুলোকেও যথাযথ গুরুত্ব সহকারে করতে শেখো। তো বন্ধুরা, আশা করি ভিডিও তোমাকে পড়াশোনা রিলেটেড সকল সমস্যা দূর করে একটি ভালো রেজাল্ট করতে সাহায্য করবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না, আর শেয়ার করে ফেলো তোমার সমস্ত বন্ধুদের সাথে যারা ঠিক তোমার মতোই নিজের পড়াশোনাও ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তায় ভুগছে। সাথে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। Thanks for watching.